আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল মগবাজার চলে আসলাম গাড়ির এসির কাজ করাতে। তো সে একটা ভিডিও বানালাম। তো এটা হচ্ছে মগবাজার যে রেল লাইন, তো সেইখানকার ভিডিওটা রেল লাইন পার হয়ে তো দেখলাম একটা মহিলা পান সিগারেট বিক্রি করে, খুবই পদ্মাশীল, খুব পদ্মা করে সে সিগারেট বেচতেছে। দেখেন কতটা অসহায় হলে একটা মহিলা মানুষ সে রাস্তাঘাটে সিগারেট বিক্রি করতেছে। সে কিন্তু মানুষের কাছে চাইয়া ভিক্ষা করেও খেতে পারতো, তো সে নিজে ব্যবসা করে খায়। তো ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো। অল্প কিছুক্ষণের ভিতরে এই ভালোটা আর ভালো থাকবে না। তো দেখতে পারবেন যে মহিলাটা এখানে সিগারেট বেচতেছে রেলগেটে হাইটা হাইটা। তো পাশে একটা চার দোকান আছে, সেই চার দোকানদারি করে এক মহিলা আর এক মহিলার ছেলে আর তার স্বামী। তো এই মহিলাটা তার দোকান, তার মহিলাটা যেখানে সিগারেট বিক্রি করতেছে তার থেকে 200-300 ফিট দূরে হচ্ছে চার দোকানটা। তো এই মহিলার সাথে আসার পরে মহিলার সাথে ঝগড়া লাগিয়েছে যে দেখেন মহিলা আইসে ওনারা এখানে সিগারেট বিক্রি করতে দিব না, তার দোকানে কাস্টমার যাবে না। তো দেখেন যার যার রিজিক তা তার কাছে। আমরা অনেক বুঝাইলাম, তো মহিলায় বুঝলো না, অনেক বুঝাইলাম, কিন্তু মানে এখানকার তারা খুবই তারা খুব নিয়ে চলে। তার 5টা 6টা পোলাপাইন সব রং বা ছিনতাইগার তো ইত্যাদি নেশাখোর, তো সেই নিয়ে চলে, যারে তারে এখানে মারধর করে, কেউ তাদের ভয়ে কেউ কিছু বলে নাই। মহিলাটাকে যে কি মাইরটা দিবে তা দেখতে পারবেন, অসহায় একটা মহিলা। আমরা অনেক চেষ্টা করলাম, কারণ আমি এখানে কাজ করতে গেছি, কারণ আমি বিপদে পড়ে যাব। তো ভিডিওটা বানালাম, তারা বুঝতে পারে নাই। তো এই মহিলা মহিলা ঝগড়া লাগছে, এই যে বুড়া মহিলার ছেলেটা এসেও এই বোরকাওয়ালা মহিলাটাকে মারবে, প্রচুর মার মারবে। একটা পুরুষ মানুষ হয়ে একটা মহিলা মানুষের দেখেন কি একটা কেন দেয়, মানে আমার খুব খারাপ লাগছে। আর আশেপাশে মানুষ হাহাকার করে, কিন্তু তাদের দিকে কেউ এগিয়ে যায় না। তারা হচ্ছে সব তার সন্তানরা, তার সব ছিনতাইকার, কোন সময় এসে কারে ছুরি মুড়ি দিয়ে আঘাত করে কি করে দেখেন, মানে কি অবস্থা। তো আমি এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন, যাতে পুলিশের আওতায় আসে, এই ভিডিওটা দেখে যেন তাদের কোনো একটা ব্যবস্থা নেয়। তো তারা সবটি ভাই ছিনতাইকার। তো মহিলাটা খুব মারলো। তো ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে মগবাজার রেল লাইন পার হইলেই বাম পাশে মসজিদের পাশে তাদের চার দোকান। আর এই মহিলাটা রাস্তায় হাইটা হাইটা সিগারেট বেচে, সেই মহিলাটার কি মারটা দিল দেখেন, মানে খুবই খারাপ লাগলো। তো আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে পুলিশের আওতায় আসে, তারা যাতে পুলিশের আওতায় আসে, পুলিশ যাতে ভিডিওটা দেখতে পারে, তারা যাতে।